আসসালামু আলাইকুম everyone, welcome back to M H Audio. ফিরে আসলাম নতুন একটা ভিডিওতে নতুন একটা সেটআপের সাথে। সো আজকে আমাদের ডেস্কে যে সেটআপটা রাখা আছে এটা হচ্ছে একটা টু পয়েন্ট ওয়ান কনফিগারেশনে বিল্ড করা সেটআপ। তো আজকে আমরা যে সেটআপটা নিয়ে এসেছি এর ভিতরে বর্তমান সময়ে সব থেকে বেশি ডিমান্ডেবল এবং মোস্ট পপুলার অ্যাম্পলিফায়ারটা আমরা ইউজ করেছি, উজি অডিওর Z K T B twenty one amplifier. এই অ্যাম্পলিফায়ার সম্পর্কে যদি বলি, এই অ্যাম্পলিফায়ারটা বারো থেকে চব্বিশ ভোল্ট ইনপুট সাপোর্ট করে। এর পাশাপাশি হচ্ছে এর ভিতরে টেক্সাস ইনস্ট্রুমেন্টের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ইম্পোর্টেড টিপিএ একত্রিশ ষোলো ডি টু আইসি ইউজ করা হয়েছে। আর এর বাহিরে এটার যদি ফাংশনালিটি এবং ফিচার্স নিয়ে বলি, এটা একটা কমপ্লিট অ্যাম্পলিফায়ার বোর্ড, অর্থাৎ এর ভিতরে আপনি টোন কন্ট্রোলার এবং সাবউফার কন্ট্রোলার একসাথে পেয়ে যাচ্ছেন। আর এটা fifty plus fifty watt left এবং রাইট চ্যানেলে আউটপুট দিতে পারে। এর পাশাপাশি হান্ড্রেড ওয়াট আউটপুট দিতে পারে সাবউফার সেকশনে। সো এই অ্যাম্পলিফায়ারের সাথে কিন্তু আমরা টোয়েন্টি ফোর ভোল্ট টেন অ্যাম্পিয়ারের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, খুবই ভালো মানের। বর্তমান সময়ে কিন্তু অনেকের কাছেই class D T B twenty one amplifier এবং এর পাশাপাশি হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই পড়ে আছে অনেকের বাসায়। তো যারা এরকম পাওয়ার সাপ্লাই এবং অ্যাম্পলিফায়ার সংগ্রহ করে রাখছিলেন এবং স্পিকার ছিল না, তো তাদের জন্যই মূলত আজকের ভিডিও যে আমরা আপনাদেরকে কীরকম কোয়ালিটির স্পিকার প্রোভাইড করতে পারবো এবং আমাদের স্পিকারের সাউন্ড কোয়ালিটি কতটুকু ভালো। আপনারা যারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন যে আমাদের প্রত্যেকটা প্যারামিটার আমরা ভালোভাবে খেয়াল করে ক্যালকুলেশন করেই আমরা আগাই। তো আমাদের ইনক্লোজারগুলো কিন্তু সফটওয়্যারে এটার ইন্টারনাল ভলিউম থেকে শুরু করে এটার পোর্ট এরিয়া এবং যাবতীয় সব কিছুই অলরেডি ক্যালকুলেট করা। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের স্পিকার বক্সগুলোর ভিতরে কিন্তু আমরা ইন্ডাস্ট্রি গ্রেডের যে পলিউল থাকে সেই পলিউল দিয়ে ড্যাম্পিং করে রাখি। এর কারণে আমাদের সাউন্ডের কোয়ালিটি অনেক বেশি সফট, আর বেসগুলো যখন আসে সেই বেসগুলো সফট এবং সুদিং। আপনাদের কারো কাছে বেসটা ইরিটেটিং বা খারাপ লাগবে না, সবার কাছে এটার সাউন্ডের কোয়ালিটি এবং বেসের কোয়ালিটি অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, সো এখন আমরা স্পিকারগুলো নিয়ে কথা বলবো। আমরা এখানে যে ড্রাইভারটা ইউজ করেছি বেজের জন্য, এটা হচ্ছে টেন ইঞ্চি একটা ড্রাইভার। আর এটা মূলত হচ্ছে বোসম্যানের যে টেন ইঞ্চ সাবউফারগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলোই। এটা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা বোসম্যান পছন্দ করেন তারা বোসম্যান নিতে পারবেন, এবং মার্কেটে এখন আর অনেক ভালো ভালো সাবউফার আছে, আপনাদের কোনো নির্দিষ্ট পছন্দের সাবউফার থাকলে সেটাও আপনারা ইউজ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আমরা লেফট এবং রাইট সাইডে এইট ইঞ্চি দুইটা ফুল রেঞ্জ ড্রাইভার ইউজ করেছি। এগুলো হচ্ছে ফাইভ কোর ব্র্যান্ডের স্পিকার। আর এই স্পিকারগুলো মোটামুটি ভালো কোয়ালিটির। আপনাদের বাজেট থাকলে আপনারা এর থেকে ভালো কোয়ালিটির স্পিকারও আপনারা ইউজ করতে পারবেন। আপনাদের বাজেট যদি একদম লো থাকে সেই ক্ষেত্রেও আশা করছি আপনার জন্য একদম পারফেক্ট একটা সেট আপ আমরা বিল্ড করে দিতে পারবো। আর যারা হাই বাজেট নিয়ে আসছেন বা মোটামুটি মিডিয়াম বাজেট আছে তাদের জন্য তো অবশ্যই ভালো মানের প্রোডাক্ট থাকছেই। সো আর এই বক্সগুলো সম্পূর্ণ প্যারামিটার ক্যালকুলেট করেই আমরা বানিয়েছি, অর্থাৎ এই বক্সগুলোর যে ইন্টারনাল ভলিউম এবং এয়ার ভেন্টের জন্য যে এয়ারপোর্ট সব কিছু আমরা প্রপারলি ক্যালকুলেট করেছি। আর আমরা থার্টি এইট হার্টজের সাবউফারটাকে টিউন করেছি, আর এই সাবউফারটা কিন্তু অনেক লো বেস প্রডিউস করতে পারে, আর বেসের পারফরমেন্স এক কথায় অসাধারণ। আমাদের ক্লায়েন্ট এটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। তো এখন আসা যাক ডিজাইন নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই স্পিকারগুলোকে হচ্ছে পেইন্ট করেছি, আর এই পেইন্টগুলো কিন্তু আমরা এক দুই লেয়ারে না, এই স্পিকারের উপর আমরা total nine layers of paint apply করেছি। সো এটা কিন্তু গ্লসি ব্ল্যাক কালার আমরা করেছি। আপনারা চাইলে glossy white, matte black, matte white, আরও বিভিন্ন কালার আপনারা করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। সো কালারের উপরে মূলত প্রাইসিংটাও একটু ভ্যারি করবে। আমরা এখানে যে কালারটা করছি সেটা হচ্ছে খুবই ভালো মানের বার্জারের কালার। সো এটার লাইফ টাইম পেইন্টের ওয়ারেন্টি দিব, কোথা থেকে কোনো জায়গায় কোনো পেইন্ট ফেড হয়ে যাবে না, ঠিক আছে। আর এটার ভিতরে যে বিল্ড মেটেরিয়াল সেটা নিয়ে যদি বলি, আমাদের বক্সগুলো সিক্সটিন এম এম যে এমডিএফ বোর্ড আছে সেই এমডিএফ বোর্ড দিয়ে বানানো। আর সামনের সাইডে আমরা ডুয়েল ফ্রন্ট ব্যাফেল ইউজ করেছি, যার কারণে আমরা স্পিকারগুলোকে ফ্লাশ মাউন্ট করতে পেরেছি। অর্থাৎ আপনি যদি দেখেন স্পিকার বক্স থেকে কিন্তু স্পিকারগুলো উঁচু হয়ে বের হয়ে নেই, এটা কিন্তু একদম সমান লেভেল আছে, অর্থাৎ স্পিকারগুলো ভিতরের দিকে পুশ করে ঢোকানো আছে। সো এই সিস্টেমটাও কিন্তু আমরা সামনের সাইডে ডুয়েল ব্যাফেল করার কারণেই করতে পেরেছি। আর ডিজাইন নিয়ে যদি আরেকটু বলি, প্রত্যেকটা স্পিকারের সামনের সাইডে দেখেন যে আমরা এটাকে কার্ভ করে দিয়েছি কর্নারগুলো, এই জন্য জিনিসটাকে দেখতে আরেকটু বেশি প্রিমিয়াম লাগছে। সো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে কার্ভ ডিজাইনটা কেমন লাগে। আর আপনারা চাইলে এটাকেও কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ আপনারা চাইলে উপরের সাইডগুলো দিয়ে কার্ভ করতে পারবেন, নিচের সাইডগুলো দিয়ে কার্ভ করতে পারবেন। সো আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে সামনের সাইডগুলো কার্ভ করে দিলে জিনিসটা দেখতে ওনার কাছে ভালো লাগে, তো ওই হিসাবে আমরা কিন্তু এটাকে ডিজাইন করেছি। আর বাদ বাকি থাকলো হচ্ছে আর সাউন্ড কোয়ালিটির বিষয়। আমি একটা সাউন্ড স্যাম্পল সামনে অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা অবশ্যই সাউন্ড টেস্টিংয়ের সময় ভালো একটা হেডফোন ইউজ করবেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন অডিওর কোয়ালিটি এবং ক্ল্যারিটি কীরকম এবং বেসের কোয়ালিটিও মোটামুটি বুঝতে পারবেন।
Broken hearts and starting fights, turning truth to lies. Gotta get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. And I tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, I hate all this overthinking.
Oh, oh, oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started. Get me out of now. Where we started out. Get me out of now. Where we started out. Oh,
অসাধারণ সাউন্ড কোয়ালিটি ভিউয়ার্স, যারা অলরেডি হেডফোন ইউজ করে সাউন্ড টেস্টিং পার্টটুকু শুনেছেন তারা বুঝতেই পেরেছেন যে আমাদের সেট আপটা থেকে কীরকম সাউন্ড কোয়ালিটি আউটপুট করছে। এটার ক্ল্যারিটি, কোয়ালিটি এবং বেজের পাঞ্চ সব কিছু একদম মাইন্ড ব্লোয়িং, সবার কাছে পছন্দ হবে আশা করি। তো আমরা কিন্তু চেষ্টা করেছি খুবই ভালো মানের একটা হাই কোয়ালিটি মাইক্রোফোন দিয়ে সাউন্ডটা রেকর্ড করার। তবুও যেই কোনো মাইক্রোফোন যত ভালো কোয়ালিটির হোক না কেন মানুষের কানের মতো কোনোদিনও শুনতে পারে না বা রেকর্ড করতে পারে না। তবুও একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা হেডফোন ইউজ করেছেন তারা মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন যে সাউন্ডের কোয়ালিটি কীরকম হতে পারে, স্যাম্পল মোটামুটি বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আসা যাক হচ্ছে আপনারা আমাদের থেকে কিভাবে নেবেন এবং এই সেট আপের প্রাইসিংটা কীরকম। যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা জোয়ার সাহারা শেওড়া বাজার, বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কুরিয়ারের মাধ্যমে সারা Bangladesh এ হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ভাবছিলেন যে আমার একটা সাউন্ড সিস্টেম প্রয়োজন যেটা কিনা খুবই পাওয়ারফুল হবে, এর পাশাপাশি হচ্ছে খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি হবে, বিশেষ করে আপনারা যারা বেজ লাভার আছেন তাদের জন্য মূলত এই সেট আপটা আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম। তো এটা কিন্তু মোটামুটি একটা বাজেট বিল্ড, মিড বাজেট।
এই টোটাল কমপ্লিট সেট আপ, অর্থাৎ এর ভিতরে যাবতীয় যা কিছু ইউজ করা হয়েছে, এটার ভিতরে স্পিকার টার্মিনালের যে তারগুলো ইউজ করা হয়েছে সেটা থেকে শুরু করে amplifier, power supply, subwoofer, speaker ক্যাবিনেটগুলো, ঠিক আছে, টুইটারগুলো, সব কিছু একবারে ইনক্লুডেড সতেরো হাজার টাকা পড়বে। সো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা সাউন্ডের ডেমো শুনতে চাচ্ছেন তারা পারলে অবশ্যই আমাদের ঠিকানা চলে আসুন, সেখানে আপনারা লাইভ সাউন্ড টেস্টিং করতে পারবেন এবং আমাদের বানানো কিছু হাই এন্ড কাজ যেগুলো আছে সেগুলোও দেখতে পারবেন। যাদের একদম লো বাজেট তাদের জন্য আমাদের কাছে ভালো ভালো সেট আপ আছে, তারাও কিন্তু চাইলে এখান থেকে এসে আশা করি হতাশ হয়ে ফিরে যাবেন না, ভালো একটা সেট আপ নিয়ে যেতে পারবেন নিজের জন্য। এর পাশাপাশি যাদের মোটামুটি ভালো বাজেট আছে তাদের জন্য তো অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির সেট আপ থাকছেই। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.